শাশুড়ির মৃত্যুতে বউয়ের স্বস্তির নিঃশ্বাস সাত মাস বিছানসজ্জায় ছিল শাশুড়ি ননদ মুখ কঠিন করে বলল বৌদি তোমার একটু খারাপ লাগছে না দিব্যি শক্ত আছো দেখছি গলা ছেড়ে কাঁদলেই শুধু কষ্ট প্রকাশ পায় লোক দেখানো কান্না করিতে পারি না ভাই ননদের চোখ মুখ আরও কঠিন হয়ে উঠল এক প্রকার খেকিয়ে উঠে বলল কি বলতে চাও তুমি আমি লোক দেখানো কান্না করছি এতটা নিচ আমি নইগো মায়ের মৃত্যুতে পাচন্ডেরও মন গলে তবে তোমারটা বেশিরভাগই লোক দেখানো ননদ বলল তুমি এটা বলতে পারলে আমি জানি তাই পারলাম মা সাত মাস ধরে বিছান সজ্জায় কদিন মায়ের সেবা যত্ন করতে এসেছ মাকে সাথে রাখার জন্য মিথ্যে আসাটুকুও দেখাওনি পুরনো কথা এখন না তুলি বোন মায়ের শোক কাঠাও ননদ আমার স্বামীর কাছে নালিশ করলো দাদা তোর সামনে বৌদি আমার কি কি বলল ঝামেলা ঝামেলা করিস না তো এখন এসব তর্ক ভালো লাগছে না ক্রিয়াকর্ম শেষ করে সন্ধ্যা হতেই ননদের আবেগিক কথা কান্না ততঃপর আমার স্বামীকে তার বোন বলল মায়ের কিছু স্বর্ণ আছে আমার দেবে বলেছিল মায়ের শেষ স্মৃতিগুলো নিয়ে কাল বাড়িতে যাব আমার স্বামী বলল। তোকে দেবে এমন কথা মা কবে বলেছিল মায়ের পাশে ছিলিস কোনো দিন দেবে না সরাসরি বললেই হয় ঠেস মেরে কথা বলার কি হলো এ কথাগুলো তোর প্রাপ্য তোর কথা শুনতেও রাগ লাগছে এখন বেঁচে থাকতে কোনো খোঁজ নেই সকালে মা বললো রাতেই তোর গহনার খোঁজ বের হলো কেন দাদা মা নিজেই তো বলেছিল আমার সব গহনা তোরই হবে প্রতিদান দিয়েছিলি কিছু যদি সত্যি সত্যিও বলতো তাহলে তোকে একটি গহনাও দিতাম না শেষ জীবনে যে তার সেবা যত্ন করে নিজের শরীর খারাপ করে ফেলল এইটুকু তার প্রাপ্য আমি বোর পক্ষে বলছি না আর তোর বিরোধিতাও করছি না শুধু যার প্রাপ্য তাকে সেটা পায়ে দেব এই জন্য তুই সম্পর্ক বিচ্ছেদ করতে চাইলে করবি দাদা বৌদি তোর কাছে বেশি আপন মনে হলো এত বউ পাগল তুই হ্যাঁ ও ছাড়া কে আপন তুই আমার ব্যবসার অবস্থা খারাপ জেনে শুনে একদিনও খোঁজ নিয়েছিস তোর বিয়ের যৌতুক দিতে আমার কোমর পড়ে গিয়েছিল চার বছর লেগেছে সেটা পূরণ করতে তোর বৌদির গহনা বেছে এবছর ব্যবসায় লেগেছি খারাপ সময়ে আমার পাশে ছিল আছে বোধ করি শেষ বয়সেও থাকবে স্বার্থপর বোনের থেকে বৌ হওয়া মন্দ নয় স্বামীর কথাগুলো স্ত্রীর কানে অলঙ্কারের মতো ঝনঝন করে বাজলো পরম ভালোবাসা এবং সম্মানের চোখে ভিজে উঠল চোখ সত্যি কথা বলতে কি শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করলে অসময়ে স্বামীর পাশে থাকলে সেই বউকে স্বামীরা একটু বেশি ভালোবাসে তাই নয় কি